ভালো দুইটা মাছ আছে, এই মাছ দুইটা লই যায়।
দামাদামি হচ্ছে।
ওই যে এই মাছ দুইটা আছে না, ওই যে বুদ্ধার মতো কালকে এই মাছ দুইটা দেওয়া দিবা। আর ছোটো না, এই মাছ আর এই দুইটা মাছ আলো না, এনে তুললা উপরে এই মাছ দুইটা। আর ছোটো নিলে এই দুইটা লো, এক তোলা ডিম নেই। এই আর একটা করে এত আতাও কেন? এই এর আর একটা মাছ আছে না, খালি মাছ দেখলেই বোঝা যায় না। হ্যাঁ, একদম পঁচিশশো টাকা পড়বে একদম। আর এই একটা বড় এই দিল বাইশশো টাকা। এই ছোটো নিলে এই দুইটা লো,
ওই বড় গাইলাই পাশে,
একটা লাগ দিয়ে দুইটা লাগ, এই দুইটা এডি একদম দুই হাজার একদম। এর বাপ এর বাপ এর বাপ এই দুইটা আর ডবল জানাবে এটি।
ডবল দাম, ডবল দাম।
কোনটি তা মাছ আছে তো ভালো মাছ আছে মু আলা বোঝে না বোঝে না। এইটি বেশি পাঁচশো, এইটি পাঁচশো হলে এটি আড়াইশো টাকা। বাসকে ভালো একটা মাছ দিছি, কয় দুই হাজার। তো তাই তো তাই।